আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার, সম্মানিত দাদা ও দিদিরা। যাকে ইচ্ছা তাকে বশ করুন খুব সহজে, যত দূরে থাকুক ছুটে আসতে হবে, যত দূরে থাকুক। আজকে যে নকশাটা নিয়ে আসছি আপনাদের মাঝে, এই নকশাটা ভালো করে দেখেন। ভালো করে দেখার পর এই নকশাটা মিশকো জাফরান গোসনা, এটা একটা গরুর গোসনা বলা হয়, বশকর্মার দোকান থেকে কিনে আনবেন। গোসনা দিয়ে জাফরান, মিশকো জাফরানের দ্বারা বুসপাতার উপর অঙ্কন করবেন, করে যত দূরে থাকুক খুব সহজ বশীকরণ। এই সংখ্যাগুলো লিখবেন, লিখে আপনি ছেলে হলে ডাইন হাতে, মেয়ে হলে বাম হাতে বা কোমরে ব্যবহার করেন। দেখবেন এক থেকে তিন দিনের ভিতরে ওই ব্যক্তি থাকতে পারবে না, একা থাকতে পারবে না, আপনার সাথে যোগাযোগ করবে, ফোন করবে, যোগাযোগ করবে। এটা লিখবেন বুসপাতার উপরে গোসনা দিয়ে মিশকু জাফরানের দ্বারা বুসপাতার উপরে লিখবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন যে কোনো সময় এটা অঙ্কন করবেন। করার পর আপনার ছেলে হলে ডাইন হাতে, মেয়ে হলে বাম হাতে বা কোমরে ব্যবহার করেন। এক থেকে তিন দিনের ভিতরে আপনাদের মানে ও আপনাকে ছাড়া যেখানে থাকুক থাকতে পারবে না, যত দূরে থাকুক আপনার জন্য পাগল হয়ে যাবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।